ভারতীয় সিনেমা মানেই মুসলিম সমান সন্ত্রাসী, এমন ধারণা কেন তৈরি হল? এটা কি শুধু গল্প, নাকি এর পেছনে আছে রাজনীতি, মিডিয়ার চাপ এবং সমাজের তৈরি ভুল ধারণা? আজ আমরা পুরো বিষয়টা ভেঙে দেখব। ভারতের সিনেমায় মুসলিম চরিত্র সবসময় খারাপ ছিল, এমন নয়। একসময় বলিউড ছিল মুসলিম অভিনেতা, গায়ক, পরিচালক সবাই মিলে তৈরি একটা সাংস্কৃতিক পরিবার। দিলীপ কুমার, মেধাভানি, মজরুহ সুলতানপুরী, গুলজার, সবার অবদান মিলেই ভারতীয় সিনেমা দাঁড়িয়েছিল। কিন্তু সময় বদলাতে থাকল, রাজনীতি বদলালো, মিডিয়ার ভাষা বদলালো, আর এর সঙ্গে বদলালো মুসলিম চরিত্রের উপস্থাপন। যে দেশের রাজনৈতিক পরিবেশে ধর্মীয় বিভাজন বাড়ে, সেই দেশের সিনেমায়ও তার প্রভাব পড়ে। ভারতে গত দশকে রাজনৈতিক বক্তব্যে মুসলিমদের নিয়ে সন্দেহ, ভয় ও ভুল ধারণা বাড়ানো হয়েছে। সিনেমা নির্মাতারা জানেন, যা বাজারে আলোচিত, সেটাই বিক্রি হয়। ফলে মুসলিম ভিলেন, মুসলিম সন্ত্রাসী, মুসলিম খলনায়ক এগুলো ট্রেন্ড হয়ে গেল। নির্মাতারা ভাবেন, এই চরিত্র দর্শকের কাছে পরিচিত, তাই ব্যাখ্যা করতে কম সময় লাগবে। কিন্তু এই সহজ পথটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এটি বাস্তব মানুষকে ভুলভাবে উপস্থাপন করে। ভারতের অনেক সংবাদমাধ্যম মুসলিমদের নিয়ে অত্যন্ত পক্ষপাতমূলক কভারেজ করে। একটি ঘটনা ঘটলে খবরের ভাষা, শিরোনাম সবকিছুই মুসলিম পরিচয়কে সামনে আনে, যদিও অন্য ধর্মীয় পরিচয় থাকলে এভাবে দেখায় না। যখন খবর বারবার একই ইমেজ দেয়, সিনেমা সেটাই কপি পেস্ট করে। ফলাফল, দর্শক অভ্যস্ত হয়ে যায়, পর্দায় দাড়িওয়ালা মুসলিম মানেই খলনায়ক। সিনেমা বানানো কঠিন কাজ, বিশেষ করে ভিলেন তৈরি করতে বিশাল গবেষণা, ব্যাকস্টোরি, চরিত্রের গভীরতা লাগে। কিন্তু স্টেরিওটাইপ ব্যবহার করলে সে সময় লাগে না। একটি দাড়ি, টুপি, আরবিভাষী ডায়লগও, ব্যাস, ভিলেন তৈরি। এটা হলো গল্প বলার অলস শর্টকাট, যার কোনো ভিত্তি নেই। কারণ বাস্তবে ভারতের কুড়ি কোটির বেশি মুসলিম ভিন্ন ভিন্ন জীবনের মানুষ। শিক্ষক, ব্যবসায়ী, ডাক্তার, পুলিশ, সৈনিক। কিন্তু সিনেমা দেখায় না তাদের, দেখায় শুধু একটি বিকৃত মুখ। হলিউডে একসময় আরব মুসলিম ভিলেন খুব জনপ্রিয় ছিল। ওয়ার অন টেরর এর মতো বৈশ্বিক রাজনীতির কারণে হলিউড এমন চরিত্র মনগড়া বানায়। ভারতীয় সিনেমাও সেই ন্যারেটিভ অনুসরণ করে। যেমন, মধ্যপ্রাচ্যের লোক সমান বোমা স্কোয়াড, মুসলিম নাম সমান সন্দেহজনক, উর্দু ডায়লগও সমান আতঙ্কের সুর। এই সবই বানানো ইমেজ, বাস্তবতা নয়। ভারতের মুসলিম সমাজ একরকম নয়। উপমহাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি সব মিলিয়ে তারা অত্যন্ত বৈচিত্র্যময়। কেউ দর্জি, কেউ কবি, কেউ অফিসার, কেউ বিজ্ঞানী, কেউ সাধারণ শ্রমিক। এই বিশাল বৈচিত্র্য সিনেমায় নেই। সিনেমায় আছে শুধু একটাই মুসলিম, আর সে চরিত্র প্রায়ই নেতিবাচক। সৌভাগ্যের কথা, অনেক নতুন নির্মাতা বুঝতে শুরু করেছেন যে একপেশে গল্পের সময় শেষ।
ওয়েব সিরিজ, স্বাধীন চলচ্চিত্র, নতুন তরুণ পরিচালকরা মুসলিম চরিত্রকে বাস্তব, যুক্তিসঙ্গত এবং মানবিকভাবে দেখাচ্ছেন। এগুলোই ভবিষ্যৎকে বদলাচ্ছে। ভারতীয় সিনেমায় মুসলিমদের এক ধরনের নেতিবাচক ফ্রেমে আটকে রাখা হয়েছে বহু বছর। কিন্তু এখন সময় এসেছে সেই ফ্রেম ভাঙার। কারণ সিনেমা শুধু বিনোদন নয়, সিনেমা মানুষের চোখ তৈরি করে। যে চোখ সত্যকে দেখবে, সেই সমাজই এগিয়ে যাবে।